এই মন্ত্রটা দিয়ে আপনি যে কোনো দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যেই। আজকে যে মন্ত্রটা আমি আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে একটা কালো জাদু বিচ্ছেদ মন্ত্র। এই মন্ত্রটা খুবই ছোট একটা মন্ত্র এবং এটা প্রয়োগ করাও খুবই সহজ। এটা আপনি বাড়িতে বসেই মন্ত্রটা প্রয়োগ করতে পারবেন এবং 24 ঘন্টার মধ্যেই আপনার কাঙ্ক্ষিত দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন, তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন। এই জন্য প্রথমেই আপনাকে এই মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা হচ্ছে ওম কাল ভৈরবায় মহাকাল রাত্রি অমুক ও অমুক। আপনারা যখন এই মন্ত্রটা প্রয়োগ করবেন, তো প্রয়োগ করার সময় অমুক ও অমুকের স্থানে যে দুইটা অমুক ও অমুক লেখা আছে, আপনারা এই দুইটা অমুকের স্থানে আপনার কাঙ্ক্ষিত সেই দুই ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। আর আপনি যদি নিয়মটা সঠিকভাবে শিখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ যদি আপনি স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে এই মন্ত্রটা আপনার কোনো কাজেই আসবে না। তাই অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ নিয়ম মতো কাজটা করবেন, তাহলেই 100% ফলাফলটা পাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটা প্রয়োগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারেন, তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা অবৈধভাবে কারো ক্ষতি করার জন্য অন্যায়ভাবে কারো উপর এই মন্ত্রটা প্রয়োগ করবেন না। যদি দেখা যায় আপনার স্বামী কিংবা স্ত্রী অথবা আপনার কাছের কোনো লোক অবৈধ সম্পর্কে জড়িয়ে যায় কিংবা অনৈতিক কাজ করে, তাহলে আপনি চাইলে তাদের দুজনের উপর এই মন্ত্রটা প্রয়োগ করে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারেন। তো মন্ত্রটা আপনার যখন মুখস্থ হয়ে যাবে তখন আপনি যে কোনো একটা আমাবস্যার রাত বেছে নেবেন। ওই আমাবস্যার রাতে আপনি রাত 12টার পরে এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং অমুক ও অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত দুই ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। আর আপনার হাতে কিছু সরিষা নেবেন এবং এই মন্ত্রটা 108 বার পাঠ করে ওই সরিষার উপর 108টা ফু দেবেন। অর্থাৎ আপনি মন্ত্রটা একবার পাঠ করবেন, সরিষার উপর একটা ফু দেবেন, আবার একবার পাঠ করবেন, আরেকটি ফু দেবেন। এভাবে আপনারা 108 বার পাঠ করে ওই সরিষার উপর 108টা ফু দেবেন।
যখন ফু দেওয়া হয়ে যাবে, আপনি ওই রাতেই তখনই আপনি এই সরিষাগুলো নিয়ে বাথরুমে চলে যাবেন। যাওয়ার পরে সেই সরিষাগুলো আপনি বাথরুমের যে কমোড আছে সেই কমোডের মধ্যে ফেলে দিবেন। দেখবেন মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। তাদের কেউ কাউকে দেখতে পারবে না, কেউ কারো ছায়া পর্যন্ত দেখতে পারবে না, তারা একে অপরকে কোনোভাবে সহ্য করতে পারবে না। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা কালো জাদু বিচ্ছেদ মন্ত্র। তাই অবশ্যই আপনারা যদি দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আশা করি 100% ফলাফল পাবেন।